বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন।
তো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, আর আজকে হচ্ছে মহালয়া, তাই তোমাদেরকে সকালটা একটু শেয়ার করলাম। যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, তো ডেলি ব্লগে একটু কাজকর্ম তো দিতেই হবে, শুধু তো শাড়ি কালেকশান দিতে পারি না, না এটা আমি আগে জানতাম না, এখন জেনেছি। যাই হোক, তো সে কারণে অল্প স্বল্প শেয়ার করলাম। তো চলো, সারা বছর ধরে অনেক কিপটেমি করে অনেক মানে কষ্ট করে জমিয়েছি, আর সেগুলো থেকে পুজোর বাজার করেছি। এর আগের দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম যে আমার বাপের বাড়ির জন্য কী কী কিনেছি, আর আজকে আমি আমার নিজেরগুলো শেয়ার করব। আর অন্যান্য অনেকজনের জন্যই কিনেছি, কিন্তু সেগুলো শেয়ার করব না, শুধু আমারগুলোই শেয়ার করব। তো আমি যেটা নিজে নিজে কিনেছি সেটাও শেয়ার করব, আর আমার বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক শাড়ি কালেকশন দুর্গাপুজো। তো সব থেকে প্রথমে আমি উপহার পাওয়াগুলো শেয়ার করব, মানে আমার বাপের বাড়ি থেকে আমি কী কী পেয়েছি তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে দিই, দাঁড়াও। তো এটার মধ্যে রয়েছে আমার বাপের বাড়ি থেকে পুজোতে কি কি এসছে তত্ত্ব সেটা। তো সব থেকে প্রথমে বের করি হচ্ছে এটা।
তো এই টি শার্টটা বুবলার বাবার জন্য দিয়েছে, এই যে সাদা আর কালো চেক চেক আছে, এটা বুবলার বাবার জন্য দিয়েছে আমার বাপের বাড়ি থেকে। আর এইটা হচ্ছে বুবলার জন্য দিয়েছে একটা এরকম টি শার্ট, এটা ফুল হাতা, এটা ফুল হাতা টি শার্ট। আর এটা দিয়েছে তোমার প্যান্ট, এটা বুবলার, মানে এই জামাটা আর প্যান্টটা বুবলার জন্য। আর এই টি শার্টটা তোমাদের দেখালাম, এটা বুবলার বাবার জন্য। আর এইটা হচ্ছে আমার শাড়ি। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার গ্রে কালারের শাড়িটা, আর নেভি ব্লু পাড় আছে, এই যে এই দেখো নেভি ব্লু পাড় আছে। আর তোমার গাটা পুরো অল ওভার এরকম ভাবে চৌকো চৌকো করে কাজ করা আছে। এটা একটা কাঞ্জিভারম শাড়ি, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে আবার দেখিয়ে দেবো। আর এর আঁচলটা হচ্ছে পুরো কাজ করা আঁচল, এই যে এটা হচ্ছে আঁচলটা, দেখো এই যে এটা হচ্ছে আঁচল আর এইটা হচ্ছে গাটা। সো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমার সব ডিপ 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 কালারের, তো এই কালারটা খুব আনকমন কালার লেগেছে আমার, আমার খুব ভালো লেগেছে এই শাড়িটা। আর তোমার এটা ব্লাউজটা বানাবো কিন্তু পুজোর পরে, এখন আর হবে না, কারণ যেহেতু এই রয়্যাল ব্লু কালারের আমার অলরেডি একটা ব্লাউজ বানানো আছে, সেটা দিয়ে এটা পরা যাবে। যাই হোক, ফলস পিকও করা হয়নি, সেটা করবো কিনা এখন দেখবো। তো চলো, এই ছিল আমার বাপের বাড়ির তরফ থেকে আমার পুজোর গিফট বা পুজোর তত্ত্ব যেটাই বলবে। তোমাদেরকে আবার ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা এরপর চলো তোমাদেরকে দেখাই যে বুবলার বাবা কি কি দিয়েছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে এবছর পুজোর পুরো জামা কাপড়গুলো আমি আমার নিজের খরচায় কিনবো, বুবলার বাবার কাছে কিছু নেবো না। কিন্তু ও জোর করে, তোমরা কালকের ভিডিওতে দেখেই নিয়েছো, কালকের ভিডিও যারা দেখোনি তারা দেখে নিও, জোর করে বাজারে নিয়ে গেছিলো। তো কি কি শাড়ি কিনে দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। প্রথমে এই একটা কটনের শাড়ি, এটা হচ্ছে তোমার অরেঞ্জ কালার, কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালার এটা। এই যে অরেঞ্জ আর ছোট্ট ছোট্ট করে তোমার জামদানি ওয়ার্ক করা আছে সাদা দিয়ে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দেবো, তাহলে ভালো করে বুঝতে পারবে। এই একটা, এই যে ক্যাটলগ, আর এই একটা কটনের, এটাও কটনের। আসলে কি বলতো, আমি ইচ্ছে করে কটনের শাড়িগুলো বেশি নিলাম, কারণ এখন যা গরম পড়েছে না, তাতে করে বেশি ভারী ভারী শাড়ি না পরাই যায় না। তো এই কটনের শাড়িগুলো গরমকালে যে ওকেশনগুলো সেগুলোতে পরা যাবে। এটাও তোমার কটনের শাড়ি। আর এই যে এরকম আর এইটার না আঁচলটাতে পিকো করবার দরকার নেই, দেখো এই যে পমপম দেওয়া আছে আঁচলটাতে, দেখতেই পাচ্ছ? দাঁড়াও তোমাদের দেখায়। শাড়িটা খুব নরম আর খুব সুন্দর শাড়িটা, তো আমার খুব পছন্দ হয়েছিল। আমি চেয়েছিলাম হালকা পিঙ্ক কালার ছিল না, অরেঞ্জ ছিল, ব্ল্যাক ছিল আর এই ইয়েলোটা ছিল, তো তার মধ্যে আমার এটাই বেশি ভালো লেগেছে, সেজন্য নিয়েছি। এই দেখো এই যে দেখছো না, এগুলো সব পমপম দেওয়া আছে। যাই হোক, সো এটা একটা হলো, আর একটা দিয়েছে এটা, এটা হচ্ছে হ্যান্ডলুম। তো এটাও নেভি ব্লু কালারের। আসলে কথা কি জানো তো, ব্ল্যাক, নেভি ব্লু এগুলো আমার ফেভারিট কালার, মানে স্পেশালি নেভি ব্লু আমার ভীষণ প্রিয় কালার। তো আমি নিজেই চয়েস করে নিয়েছিলাম। তো নেভি ব্লুর ওপর এই যে কপার জড়ি দিয়ে কাজ করা আছে, দেখো চওড়া পাড়, আর শাড়িটাতে এই যে অল ওভার এরকম ভাবে কাজ করা আছে। এই যে, আর আঁচলে এই যে ঝুলঝুলি দেওয়া আছে, পিকো করতে হবে। তোমাদের আমি ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো যে কেমন লাগে। শাড়িটা খুব সুন্দর আছে, আর এত সফট, এত নরম যে কি বলবো, মানে গরমে পরার জন্য খুবই সুন্দর। আর তোমার যেহেতু গোটা শাড়িটাতে জরির কাজ করা আছে, সে কারণে ওকেশনেও পরা যাবে। তো এই একটা হলো, মানে তিনটে হলো। আর দিয়েছে হচ্ছে যে দুটো নাইটি, ঘরে পরার নাইটি। এইটা একটা হচ্ছে তোমার ছোট হাত, এই যে ছোট হাত, এই গলার ডিজাইনটা খুব সুন্দর। তো এই শাড়িগুলো তো সব ঢোকাই থাকে সারা বছর, এগুলোই কাজে লাগে। এই একটা ছোট হাত, আর একটা হচ্ছে তোমার ফুল হাতা, যেগুলো আমি রেগুলার ইউজ করি, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবে। তো সেই আর কি, এই যে ফুল হাতা। তো দোকানদারটাও হাসছিল, বলছে এখন আবার ফুল হাতা পরে নাকি এই গরমে, হাত কাটা নিন, কত ভালো ভালো আছে। কিন্তু এটাই তো আমার রেগুলার লাগে, তোমরা তো জানোই। আর আসলে কি বলতো, বিশেষ করে ভিডিও করতে আমি এটাতে খুব কমফোর্টেবল ফিল করি। শাড়ি বলো বা এই ছোটো হাত নাইটি বলো, তার থেকে আমার এটাতেই বেশি কমফোর্টেবল ফিল করি, সেই কারণেই আমি পরি। আমার গরমে কষ্ট হলেও আমি এটাই পরি। তো এই আর কি, তো এইগুলোই বুবলার বাবা এনে দিয়েছিল। এরপর চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি নিজে কি কি কিনেছি। তো প্রথমে এটা দেখাই, এটা অর্গেঞ্জা শাড়ি, এবছর খুব উঠেছে অর্গেঞ্জা। অর্গেঞ্জা মানে চারিদিকে অর্গেঞ্জাটা ছড়িয়ে আছে, বিভিন্ন ধরনের উঠেছে অর্গেঞ্জাগুলো। কোনো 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 শাড়িতে তোমার কাজ করা থাকছে সুতোর, তো আমারটা সুতোর কাজ করা নয়। আমার শাড়িটা হচ্ছে এই যে, এটা না পিঙ্ক কালার না, তোমরা হয়তো ক্যামেরাতে তোমাদের মনে হচ্ছে পিঙ্ক কালার, এটা অ্যাকচুয়ালি টিন্ট কালার। টিন্ট কালারের ওপর হোয়াইটের রাবার প্রিন্টের কাজ করা আছে, মানে উপর থেকে বসানো আছে। এগুলো জানো তো মাদের আমলে, মা মানে মাদের আমল বলছি, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মারা একবার নিয়েছিল, খুব উঠেছিল, রাবার প্রিন্ট শাড়ি বলতো। তো কিছুটা ওইরকমই, একটু আলাদা, মানে শাড়ির কোয়ালিটিটা আলাদা। তো যাই হোক, এই অর্গেঞ্জাটা এটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, কিছুদিন আগে নিয়েছিলাম, তো পুজোতে পরার জন্য। আর এর ব্লাউজটা খুব সুন্দর, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো প্রিন্টেড ব্লাউজ, আমার বানানো হয়ে গেছে ব্লাউজটা। যাই হোক, তো এটা শাড়িটার সাথে এরকম প্রিন্টেড ব্লাউজ দিয়েছে।
যদিও আমি এই শাড়িটার সাথে এইরকম, এই দেখো, এই ব্লাউজটা আমি বানিয়েছি, কিন্তু এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরবো না, এটা অন্য কোনো শাড়ির সাথে যাবে, সব শাড়ির সঙ্গে মোটামুটি যাবে যেহেতু প্রিন্টেড আছে। এটার সাথে আমি ব্ল্যাক কালারের একটা ফেন্সি ব্লাউজ আছে সেটা দিয়ে পরবো। তো যাই হোক, কোন শাড়িটা কোন দিন পরবো সেটা তোমরা ঠিক করবে, তোমরা কমেন্টে জানিও যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কোন কোন দিন কোন কোন শাড়িগুলো পরবো। তো এটা বন্ধুরা, এই অর্গেঞ্জা শাড়িটা আমি আমার নিজের টাকা থেকে নিয়েছি। আর একটা হচ্ছে, তো এই শাড়িটা মানে এমন কেউ নেই যে যাদের আলমারিতে নেই, এই শাড়িটা প্রায় প্রত্যেকেরই নেওয়া হয়ে গেছে, শুধু আমার ছিল না, তো আমিও নিয়ে নিলাম। এটা সেই যে চওড়া পাড়, এটাও কিন্তু অনলাইন থেকেই নিয়েছি। এই যে, এই দেখো, এই যে চওড়া পাড়, আর গোটা শাড়িটা কিন্তু সাদা, আর এদিকে সরু লাল পাড়। এইগুলো, এগুলো কি শাড়ি বলে জানি না, এটা হ্যান্ডলুম মনে হয় কি না, আমি কিছু বুঝতে পারছি না শাড়িটার নাম। যাই হোক, শাড়িটা আমার খুব ইচ্ছে ছিল নেওয়ার, কারণ এই যে নিচের দিকের পাড়টা আছে দেখো কতটা সুন্দর। তো এইটা আমি পুজোতে পরবো না, তো পুজোতে না পরলেও মানে নিয়েছি, পুজো উপলক্ষেই নিয়েছি। এটা কি করব না করব ষষ্ঠীর দিন বুঝতে পারবে, ষষ্ঠীর দিনের ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে এই শাড়িটা নিয়ে আমি কি করব। যাই হোক, এই একটা হলো, আর এই একটা, এইগুলো তোমার এই বছর তো ভীষণ উঠেছে, তোমরা তো সবাই জানো। এই যে সবুজ রঙের সিল্ক বেনারসি, এগুলো তো বেনারসির মতোই কিন্তু একদম হালকা শাড়ি, আর তোমার সিলভার কালারের জড়ি দিয়ে কাজ করা আছে, আর বটল গ্রিন কালার, আর আঁচলটা পুরো একদম ডিপ কাজ করা আছে, যেটা আঁচল এই যে, আর শাড়িটা পুরোটাই এরকম, এই যে বুঝতে গেছো? তো এই একটা নিয়েছি। আর এটার ম্যাচিং না চুড়ি কিনে দিয়েছে আমার ভাই, ভাইয়ের সাথে যেদিন বাজার গেছিলাম এই শাড়িটার ম্যাচ করে দেখো চুড়ি কিনে দিয়েছে। এই দেখো, এই সবুজ শাড়ির সাথে এই চুড়িগুলো কেমন মানাচ্ছে বলো তো? এই চুড়িগুলো কিন্তু ভাই কিনে দিয়েছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে সব দেখিয়ে দেবো। এই একটা হলো, আর নিয়েছিলাম এই একটা ছাপা শাড়ি, নীল রঙের একটা কটনের শাড়ি, ছাপা শাড়ি, একটু মানে ভালো দেখেই নিয়েছিলাম। যাই হোক, মানে তখন তোমাদের তো বললাম আমি বুবলার বাবার সাথে বাজার যাবো, সেটা ঠিক ছিল না, সে কারণে মোটামুটি পুজোতে যতটুকু আমার দরকার আর কি, যতটুকু লাগে সেটুকু বাজার আমি করে নিয়েছিলাম আগেই। তো এই শাড়িটাই দেখো কালারটা, এই শাড়িটা নিয়েছিলাম একটা। তো এইগুলো হলো।
আর নিয়েছিলাম হচ্ছে দুটো নাইটি নিয়েছিলাম, এই যে এগুলো আগে পুজোর আগে আগে করে রেখেছিলাম বাজারগুলো, এই একটা আর এই একটা, এই একটা, এই দুটো নাইটি নিয়েছিলাম। তো এইগুলোই আমি করে রেখেছিলাম। দেখো এই সেম কালার হয়ে গেল। ওগো এটা তো ঘরে পরবো, এটা মাঝে সাঝে পরবো। যাই হোক, তো এই বাজারগুলো আমি আগে থেকে করে রেখেছিলাম, আরও নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। আর এই শাড়ি দুটো আমি নিয়ে নিয়েছিলাম। তোমার এটা হচ্ছে তো ছাপা শাড়ি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এটা সবুজ না, এই কালারের, এই যে এই শাড়িটা। আর একটা নিয়েছি এইটা লাল আর সাদাতে, এই যে এটা আঁচল, আঁচলটা লাল আর গাটা বডিটা কিন্তু এরকম, এই যে ক্রিম কালারের, এটা এই গাটা ক্রিম কালার, এটা লাল, এই দুটো নিয়েছিলাম। তো টোটাল আমি এই শাড়িগুলো নিয়েছিলাম, দেখো এই দুটো, আর তোমার এই নাইটি দুটো, আর এই একটা, আর তিনটে কটনের শাড়ি নিয়েছিলাম, ছাপা শাড়ি। আর ভালো শাড়ি বলতে এই একটা সবুজ নিয়েছিলাম, আর এই একটা আমার ফেভারিট, এটাই আমার সব থেকে মানে প্রিয়, এই একটা নিয়েছিলাম, আর এই অর্গেঞ্জাটা। তা এইগুলো সব আমি আমার নিজের টাকা থেকে বাজার করেছিলাম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই সব। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি, দাঁড়াও আরেকটা। কতগুলো কুর্তি নিয়েছিলাম। এটা হচ্ছে প্লাজো, এটা প্লাজো নিয়েছিলাম। তো এই প্লাজোটার সাথে আমি এই কুর্তিটা, আসলে কি বলতো, এই কুর্তিটা এটা নিয়েছি। এটা হাত লাগাতে হবে, হাত কাটা আছে, ভিতরে হাত আছে, হাতটা বসানো হয়নি, আসলে মেশিন নিয়ে বসতেই পারছি না জানো তো। তো বসতে হবে, এই শাড়িগুলোতে ফলস লাগাবো, তখনই এই হাতটা লাগিয়ে দেবো। তো এই কুর্তিটার সাথে এই প্লাজোটা খুব একটা ম্যাচ করছে না, কিন্তু আমি চেয়েছিলাম রেড কালার, রেড কালার পাইনি বলে এটা নিয়েছিলাম। তো লেগিংসের সাথে পরতে পারি রেড কালারের। তো এই কুর্তিটাও নিয়েছিলাম, মাসখানেক আগে নিয়েছিলাম, মানে পুজো পারপাসে নিয়ে রেখেছিলাম। আর এইটা নিয়েছিলাম, এটা অনলাইন থেকে নিয়েছিলাম। এই যে এটা তোমার কটনের, পিওর কটনের, আর খুললাম না। এটার সাথে তোমার এই যে প্যান্ট দিয়েছে আর এই যে ওড়না, তো এটাও আমি নিয়েছিলাম। আর একটা আছে এই যে, এটা হচ্ছে ওড়না আর এটা চুড়িদারটা। তো এটা আমি কিনিনি, এটা আমি গিফটে পাওয়া, কিন্তু কে দিয়েছিল সেই নামটা এখন আর বললাম না, যাই হোক। তো এটা পিস ছিল, পয়লা বৈশাখের সময় পেয়েছিলাম। তো পিসটা আমি এখন পুজোর সময় কাটিয়ে নিয়েছি। এটা বেবি পিঙ্ক কালারের, আর তোমার চৌকো চৌকো আছে, দেখতেই পাচ্ছ, এই যে সাদাতে আর বেবি পিঙ্কে।
তো এগুলোই ছিল পুজোর বাজার। দা ব্যাক ক্যামেরা থেকে দেখিয়ে দিই।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে তাই, মন ছিল মনেরই ছায়াতে, সেই রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে। রাত আসে রাত চলে।
তো বন্ধুরা, এই ছিল আমার দুর্গাপূজার কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, কোন দিন কোন শাড়িটা পরবো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, এই আর কি। তো যাই হোক, দেখো এখন এই যে পড়ে আছে সমস্ত কিছু, এগুলো সব এখন গুছিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। এখন বাজে হচ্ছে 1:30, বুবলা আসেনি, বুবলা আসুক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গাপুজো যেন সবার খুব ভালো কাটে। আর আমার জন্য তোমরা প্রে করো, আমার জন্য দুর্গাপুজো খুব ভালো কাটে। টাটা।